জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একা একা নিতে হয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে কাউকে পাশে পাওয়া যায় না। ফ্যামিলি হোক বা ফ্রেন্ড হোক, সবাই একটা না একটা অজুহাত খুঁজে কেটে পড়ে। নিজের জন্য তখন নিজেকে ছাড়া আর কাউকে পাওয়া যায় না। আমাদের অনেকের বেশিরভাগ সময় নষ্ট হয় অন্যের মনোযোগ আকর্ষণ করতে গিয়ে। অথচ যার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করি, সে হয়তো আমাদের লাইফে একটু ইফেক্ট ফেলতে পারবে না, নিজের কোনো কাজে আসবে না, উল্টো নিজের কিছু সময় এবং শ্রম নষ্ট হবে। আমাদের মনোযোগ দেওয়া উচিত ওইসব বিষয়তে বা ওইসব মানুষের প্রতি যাদের সাথে আমাদের জীবন জড়িত। তৃতীয় কোনো ব্যক্তি কী ভাবলো না ভাবলো তাতে সত্যিকার অর্থেই কিছু আসে যায় না। আর একা চলতে শেখা মানুষগুলো এটা সবার আগেই বুঝে যায়, একা চলাও সহজ হয়। তাই বলে এরা বেসিক হিউম্যান কার্টেসিগুলো ভুলে যায় না। যার সাহায্যের দরকার তার দিকে সবার আগেই হাত বাড়িয়ে দেয়, শুধু অপ্রয়োজনীয় জায়গায় নিজের সময় এবং শ্রম ব্যয় করে না। বেশিরভাগ মানুষই অন্যকে ফলো করতে পছন্দ করে, ইউনিক কিছু ফলো করতে পছন্দ করে, কিন্তু ইউনিক কেউ হওয়ার চেষ্টা করে না। ইউনিক কিছু চেষ্টা করতে গেলে হয়তো একা হয়ে যেতে পারে, তারপরে ইউনিক কিছু খুঁজে বের করতে হবে, তার পেছনে সময় দিতে হবে। একটা সময় ঠিক ওই মানুষগুলোই আপনাকে ফলো করা শুরু করবে যে মানুষগুলোকে আপনি পাশে পান নাই। আপনি যদি একা চলতে শেখা মানুষগুলোর একজন হয়ে থাকেন, তাহলে বিশ্বাস হারাবেন না, কারণ যারা আপনাকে অবিশ্বাস করত তারাই একদিন বিশ্বাস করবে, যারা আপনাকে ছেড়ে চলে যাবে তারাই আবার ফিরে আসবে। Just keep going, দেখা হবে বিজয়ে।